হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ, আপনি যদি কোনো কলেজে চান্স না পান তাহলে আপনার করণীয় কী হবে? যখন রেজাল্ট চেক করতে গিয়ে দেখবেন যে দুঃখিত, আপনি কোনো কলেজে মনোনীত হননি, এরকম কোনো লেখা আসতেছে, অথবা আপনি যে কটা চয়েস দিয়েছেন সে কয়টা চয়েসের মধ্যে কোনো কলেজই আপনাকে দিল না, তখন আপনার করণীয় কী হবে? এখন আপনি কি নতুনভাবে আবার অ্যাপ্লিকেশন করবেন নাকি আপনি এখন ওয়েট করবেন? তো এটাই নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো যেহেতু রেজাল্ট প্রকাশ হয়ে গেছে আর যারা যারা চান্স পেয়ে গেছে, যদি সেই কলেজে সে ভর্তি হতে চায় বা কনফার্ম করতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাকে নিশ্চয়ন করতে হবে। আর যারা যারা চান্স পায়নি, কোনো কলেজে চান্স পায়নি, এক পাঁচটা বা দশটা আপনি যে কয়টা কলেজে দিয়েছেন না কেন, কিন্তু কোনো কলেজে আপনাকে সুযোগ দেয়নি, তাহলে এখন আপনি কি করবেন? যেহেতু আপনি কোনো কলেজে চান্স পাননি, তাহলে এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি, আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশনটা আপডেট করাতে পারেন, অথবা আপনি আপনার অ্যাপ্লিকেশনটা যে অবস্থায় আছে সে অবস্থায় আপনি রাখতে পারেন। যদি আপনি কোনো কলেজে চান্স পান কিন্তু আপনি সেই কলেজে ভর্তি হবেন না বা নিশ্চয়ন করবেন না, তাহলে কিন্তু আপনাকে সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করতে হবে। সেকেন্ড টাইম কিন্তু আপনাকে নতুনভাবে আবার ফি পরিশোধ করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। আর যারা যারা একেবারে চান্স পাবে না তাদের জন্য কিন্তু সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন করার জন্য কোনো প্রকার ফি লাগবে না। আপনি ফার্স্ট টাইমে যে আপনার গভর্নমেন্ট ফিটি দিয়েছেন একশত পঞ্চাশ টাকা, সেই ফিটি কিন্তু বহাল থাকবে। আপনি জাস্ট সেকেন্ড টাইম আপনার অ্যাপ্লিকেশন আর ড্যাশবোর্ডে গিয়ে আপনি চাইলে কলেজ আপ ডাউন করতে পারেন, অথবা যে অবস্থায় আছে আপনি সে অবস্থায় রেখে দিতে পারেন। সেকেন্ড আবার রেজাল্ট দেবে। সেকেন্ড রেজাল্টও যদি আপনি চান্স না পান সেক্ষেত্রে কিন্তু আপনি আরেকটি সুযোগ পাবেন। পরপর কিন্তু তিনবার আপনাকে সুযোগ দেওয়া হবে। তো অবশ্যই যারা যারা চান্স পায়নি কোনো না কোনো কলেজে পাবে, কিন্তু প্রথম ধাপে পেলে জিনিসটা ভালো হয়। যদি প্রথম ধাপে না আসে বা আপনার পয়েন্ট অনুযায়ী যদি প্রথম ধাপে কোনো কলেজ আপনাকে সুযোগ না দেয়, সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে দ্বিতীয় ধাপের রেজাল্টের জন্য। আর যদি কেউ মনে করেন যে না, আমি যেই দশটা বা পাঁচটা কলেজ দিয়েছি, এখন চাচ্ছি কি যেটা নিয়ে আমি চয়েসটাকে আপ ডাউন করি বা কোনো একটি কলেজ বাদ দিয়ে আমি নতুন করে একটি কলেজ অ্যাড করি, হ্যাঁ সেই কাজটি কিন্তু আপনারা করতে পারবেন। সেই কাজটি কিন্তু আপনারা যখন সেকেন্ড টাইম অ্যাপ্লিকেশন চলবে তখন আপনাদের করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যদি চান্স না পান তাহলে আপনাদের পরবর্তী কী করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।